বা নামাজ কালাম পড়ে এর পরেও জাহান নামে যাবে যারা তারা হলো সতেরো শ্রেণীর লোক আমরা এক নজরে আবারও বলে দিচ্ছি হারাম খাদ্য যে গ্রহণ করে এক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শুনে সে নাম্বার পাঁচ উগ্র মেজাজি টেড়া গোয়ার সবাইকে দমায় রাখে এই টাইপের লোক নাম্বার ছয় প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা যে সমস্ত রাজারা যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে অন্যায় ভাবে ব্যক্তি নাম্বার আট উপকার করে কারোর ফোঁটা দেয় যে ব্যক্তি সে নাম্বার নয় চোবলকোর ব্যক্তি জান্নাতে যাবে না মানুষের পিছনে কথা লাগায় বেড়ায় একজনের তারজনের কাছে নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে নাম্বার এগারো গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি যার মনের ভিতরে অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না নাম্বার বারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ব্যক্তি ফলো করে না তার নির্দেশকে মান্য করে না সে ব্যক্তি নাম্বার 13 অকারণে তালাক কামনা করে তালাক চায় যে মহিলা সেই মহিলা নাম্বার 14 দুনিয়াবী উদ্দেশ্যে যারা এলেম শিখে কোরআন হাদিস শিখে এলেম অর্জন করে আলেম হয় দুনিয়াবী উদ্দেশ্যে দুনিয়ার কোনো ধান্দায় আল্লাহকে খুশি করার অন্য কোনো ধান্দায় তারা নাম্বার 15 চলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কল পিওর কালো কল ব্যবহার করে যারা তারা এবং নাম্বার ষোলো যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো এটা ফলাও করা